হ্যালো বন্ধুরা, Lipikar radio video channel তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের আনন্দ দেওয়ার জন্যে আমার এই প্রয়াস। আমার এই চ্যানেলে প্রতিদিন নতুন নতুন গল্প, কবিতা ও গানের সম্ভার পেতে আমার এই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে ও নোটিফিকেশান পাওয়ার জন্যে বেল আইকনে ক্লিক করে রাখো। শুরু করছি আজকের মজাদার গল্প। গল্পের নাম পান্তাবুড়ির কথা, লিখেছেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। এক যে ছিল পান্তাবুড়ি, সে পান্তা ভাত খেতে বড্ড ভালোবাসত। এক চোর এসে রোজ পান্তাবুড়ির পান্তা ভাত খেয়ে যায়। তাই বুড়ি লাঠি ভর দিয়ে রাজার কাছে নালিশ করতে চলল। পান্তাবুড়ি পুকুর ধার দিয়ে যাচ্ছিল, একটা শিঙি মাছ তাকে দেখতে পেয়ে বললে, পান্তাবুড়ি কোথায় যাচ্ছ? পান্তাবুড়ি বললে, চোরে আমার পান্তা ভাত খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি। শিঙি মাছ বললে, ফিরে যাবার সময় আমাকে নিয়ে যেও, তোমার ভালো হবে। পান্তাবুড়ি বললে, আচ্ছা। তারপর পান্তাবুড়ি বেলতলা দিয়ে যাচ্ছে, একটা বেল মাটিতে পড়েছিল। সে বললে, পান্তাবুড়ি কোথায় যাচ্ছ? পান্তাবুড়ি বললে, চোরে আমার পান্তা ভাত খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি। বেল বললে, ফিরে যাবার সময় আমাকে নিয়ে যেও, তোমার ভালো হবে। পান্তাবুড়ি বললে, আচ্ছা। আবার হাঁটতে হাঁটতে পান্তাবুড়ি পথের ধারে খানিকটা গোবর দেখতে পেলে। গোবর বললে, পান্তাবুড়ি কোথায় যাচ্ছ? পান্তাবুড়ি আবারও বললে, চোরে আমার পান্তা ভাত খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি। গোবর বললে, ফিরে যাবার সময় আমাকেও নিয়ে যেও, তোমার ভালো হবে। পান্তাবুড়ি আবারও বলল, আচ্ছা। এরকমভাবে খানিক দূরে যেতে যেতে পান্তাবুড়ি দেখলে পথের ধারে একখানা খুর পড়ে আছে। তখন খুঁড়ও পান্তাবুড়িকে বললে, কোথায় যাচ্ছ? পান্তাবুড়ি বললে, চোরে আমার পান্তা ভাত খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি। খুর বললে, ফিরে যাবার সময় আমাকে নিয়ে যেও, তোমার ভালো হবে। পান্তাবুড়ি আবারও বলল, আচ্ছা। তারপর পান্তাবুড়ি রাজার বাড়ি গিয়ে দেখলে রাজামশাই বাড়ি নেই, কাজেই সে আর নালিশ করতে পেল না। বাড়ি ফিরবার সময় তার খুর, গোবর, বেল আর শিঙি মাছের কথা মনে পড়ল। সে তাদের সকলকে তার থলেয় করে নিয়ে এলো।
পান্তাবুড়ি যখন তাদেরকে নিয়ে বাড়ির আঙিনায় এসেছে তখন খুর তাকে বললে, আমাকে ঘাসের ওপর রেখে দাও। তাই সে খুরখানা ঘাসের ওপর রেখে দিল। তারপর যখন সে ঘরে উঠতে যাচ্ছে তখন গোবর বললে, পান্তাবুড়ি আমাকে পিঁড়ির ওপর রেখে দাও। তাই বুড়ি গোবরটাকে পিঁড়ির ওপর রেখে দিল। বুড়ি যখন ঘরে ঢুকলো তখন বেল বললে, আমাকে উনুনের ভেতরে রাখো। শুনে বুড়ি তাই করলে। শেষে শিঙি মাছ বললে, আমাকে তোমার পান্তা ভাতের ভিতর রেখে দাও। বুড়ি তখনও তাই করলে। তারপর রাত হলে বুড়ি রান্না খাওয়া সেরে ঘুমিয়ে রইল। ঢের রাত্রে চোর এসেছে। সে তো আর জানে না সেদিন বুড়ি কি ফন্দি করেছে। সে এসেই পান্তা ভাতের হাঁড়িতে হাতটা ঢুকিয়ে দিল। সেখানে ছিল শিঙি মাছ। সে চোর বাছাকে এমনি কাটা ফুটিয়ে দিল যে তার দুই চোখ দিয়ে জল পড়তে লাগলো। শিঙি মাছের খোঁচা খেয়ে চোর কাঁদতে কাঁদতে উনুনের কাছে গেল। তার ভিতরে হাত ছিল বেল। চোর যেই আঙুলে তার দেবার জন্যে উনুনে হাত ঢুকিয়েছে, অমনি পটাশ করে বেল ফেটে তার চোখে মুখে ভয়ানক লাগলো। তখন সে ব্যথা আর ভয়ে পাগলের মতো হয়ে যেই ঘর থেকে ছুটে বেরুবে, অমনি সে গোবরে তার পা পড়েছে। তাতে সে পা হড়কে ধপাস করে সে গোবরের উপরেই বসে পড়ল। তারপর গোবর লেগে ভূত হয়ে বেটা গিয়েছে ঘাসে পা মুছতে। সেইখানে ছিল খুর, তাতে ভয়ানক কেটে গেল। তাতে আর ও মা গো গেলুম গো বলে না চেঁচিয়ে বাছা যান কোথায়। তা শুনে পাড়ার লোকেরা ছুটে এসে বললে, এই বেটা চোর, চোর বেটাকে মার, বেটাকে কান ছিঁড়ে ফেল। তখন সে চোরের সাজাটা হলো তার বলার নয়। কেমন লাগলো বন্ধুরা? অবশ্যই কমেন্ট করে জানাবে।